তো বন্ধুরা, এই ভিডিওটা একটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও। বর্তমানে আমি কোন জায়গাতে আছি আপনারারে দেখাইয়ার। আমি বাংলাদেশের বর্ডারের একদম কিনারা, আর সবরে দেখাইরাম আমি ভিডিওটা, আর আপনারা একটু দেখবা, আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইমু। চলো ভিডিওটা দেখো। বাংলাদেশের বর্ডারের যে তারের বেড়া, এই তারের বেড়ার মধ্যে সাইডে সাইডে আমি যাইরাম, দেখাইয়ার আপনারারে। হ্যাঁ, এইটা, এই দেখো, এটা হইছে বাংলাদেশের যে ওই পার আছে, ওই পারে একটা বর্ডার। আর এখানে অনেক নিচে ইয়ে রাখা আছে, দেখতে পাররা, তারের বেড়া, যেগুলা তার দিয়ে এদিকে কোনো মানুষ, কোনো গরু, বয়ার কিচ্ছু এদিকে মানে আইতে পারতো না। একদম দেখো কীরকম আর কি, প্রচুর। এখানে একটা ক্যাম্পও আছে, ওই সাইডে একটা ক্যাম্পও আছে। এটা হচ্ছে বাংলাদেশের ওই পারে, মানে কতটুকু আছে তোমার বর্ডার, এটা সঠিক আমরা জানি না। যাই হোক, এই দেখো কীরকম পুরো একদম বাংলাদেশের বর্ডার। এখানে কিনার থেকে আমি ফটো উঠবো।